নমস্কার, all in one at the rate Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমানে আমার ফার্মের কিন্তু পরিস্থিতি ভীষণই খারাপ, কারণ অবিরাম তিন দিন ধরে এই টানা অতিবৃষ্টি, আর এই অতিবৃষ্টির কারণে আমার ফার্মের যে দুই সাইডের পুকুর সেগুলো সমস্তই জলে পরিপূর্ণ হয়ে গেছে। আর ফার্মের দুই সাইডেই একদম চার ফুট করে জায়গা টোটালি ড্যাম হয়ে গেছে। তো এই অতিবৃষ্টির কারণে অনেক ফার্মের মুরগির বাচ্চা, মুরগির ফার্ম পুরোপুরিভাবে জলের তলায় তলিয়ে গেছে। তো সেরকম পরিস্থিতি না হলেও আমার ফার্মের পরিস্থিতিটাও কিন্তু একদমই যে ভালো সেটা নয়, কারণ এখানে আমি কালকে লাইভে আপনাদের দেখাচ্ছিলাম যে অতিরিক্ত বৃষ্টির জন্য আমাদের যে ফার্মের দুই সাইডে পুকুর আছে সেই পুকুরগুলো টোটালি ভর্তি হয়ে গেছে। আর সেরকমভাবে পুকুর থেকে জল নিকাশি ব্যবস্থার যে রাস্তা সেটা খুব একটা প্রশস্ত রাস্তা নয়, যেহেতু জল নিকাশি যে ব্যবস্থা সেটা খুব উন্নত নয়, তাই খুব অল্প অল্প করে যেহেতু জল বেরোচ্ছে, আর সেখানে চব্বিশ ঘন্টা যদি অনবরত বৃষ্টিপাত হতে থাকে, এইভাবে টানা আজ তিন দিন বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির জন্য মানে পুরোপুরিভাবে একদম ফার্মের দুই সাইড পুরোপুরিভাবে জলে ভর্তি হয়ে গেছে। যে কারণে এখানে আমি যেখানে ব্রুডিং করেছিলাম সেখান থেকে অন্য সাইডে শিফট করব বলে সমস্ত কিছু রেডি করার পরও আমি সেখানে শিফট করতে পারি নাই। বাধ্য হয়ে আপনারা দেখতেই পাবেন এই যে ব্রুডিংটা, এটা আমি মাঝের যে পার্টিশন সেটা পর্যন্ত খুলে ফেলেছি, কারণ এই মাঝের পার্টিশনটা না খুললে মুরগিটা অল্প পরিসর জায়গার মধ্যে প্রচুর পরিমাণে একত্র হয়ে যাচ্ছিল এবং মুরগিটা ডিস্টার্ব খাচ্ছে। কিন্তু এমনই ফার্মের পরিস্থিতি যে অপর যে সাইড, সেই সাইডটা যেহেতু জলের কাছাকাছি, সেহেতু সেখানটা এত পরিমাণ ড্যাম এবং তার সাথে সাথে পুরোপুরিভাবে সেখানে যে নতুন লিটার বিছিয়েছিলাম সেটা টোটালি ভিজে গেছে। এই যে যে এই সাইডটায় যে নিয়ে এসে মুরগিটাকে শিফট করব, তো সাত আট দিন বয়সের পর এই সাইডগুলোতে লিটার আমি একদম প্রপারলি বিছিয়ে তার সাথে তুতে স্প্রে করে রেডি করে রেখেছিলাম, যাতে মুরগিটাকে ফার্স্ট ভ্যাকসিনের পর এই জায়গাটায় শিফট করা যায়। এই সাইডটা তো একদম জলে টোটালি সমস্ত কিছু ভিজে গেছে। তার সাথে সাথে আপনারা দেখতেই পাবেন মানে জলের যে বেগ, তাতে করে এই যে ফার্মের গায়ের যে দেওয়াল সেটাও কিছুটা ছেড়ে গেছে। কারণ এগুলো দীর্ঘদিন জলের যে বেগ বা জলের যে ধাক্কা সেটা সইতে সইতে, যেহেতু তিন দিন ধরে সাইডগুলো টোটালি জলে ডুবে আছে, তো এর কারণেই এই যে সাইডগুলো টোটালি ভেঙে যাচ্ছে। আর তার সাথে সাথে মাটিগুলো তো টোটাল ড্যাম, একদম চার ফুট করে এরিয়া ড্যাম হয়ে গেছে, লিটারটা টোটালি ভিজে গেছে। তো এই সাইডে মোটামুটি আরও তিন চার দিন যদি শুকনো আবহাওয়া করে সেক্ষেত্রে হয়তো এই লিটারটা শুকালে তারপর আমি শিফট করতে পারবো। তো ওই জায়গাটায় মুরগিটা থাকার জন্য যেহেতু একই জায়গায় বারবার রয়েছে, অন্ততপক্ষে আজ দশ দিন বয়স পর্যন্ত মুরগিটা ওই একই জায়গার মধ্যে রয়েছে, প্লেসটা আমি চেঞ্জ করতে পারি নাই, তো লিটারের কন্ডিশনও খারাপ হবে। তো তার জন্য কি করছি, যে পুরাতন লিটার তার সাথে নতুন লিটার মিক্সড করছি, করে করে মুরগিটাকে ওই জায়গাটার মধ্যে রাখার চেষ্টা করছি। যদিও মুরগিটার ঘনত্ব অনেক বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে অনেক সমস্যা হবে। আর তার সাথে সাথে আরেকটা যে সমস্যা সেটা বলে রাখি, এর জন্য কিন্তু ফার্মে কোনো রকমভাবে ফিড আসে নাই, আজ তিন দিন ফিড আসে নাই, তো বাধ্য হয়ে আমাকে খুব অল্প পরিমাণে ফিড দিতে হচ্ছে। আর অল্প পরিমাণে ফিড দেওয়ার মানে বোঝেন, অল্প পরিমাণে ফিড দিলেই মুরগিটার যে জল খাওয়ার যে প্রবণতা সেটা কমে যাবে। তো জলটাও আমি ঠিকঠাকভাবে খাওয়াতে পারছি না। আর জল ঠিকঠাকভাবে না খাওয়াতে পারার জন্য মুরগিটাতে কিডনি প্রবলেম আসার সমস্যা আছে বা সম্ভাবনা আছে। তো তার সাথে সাথে আরেকটা কথা বলে রাখি, আমাদের কাছাকাছি লোকালিটিতে যে সমস্ত ফার্ম আছে সে সমস্ত ফার্ম থেকে আমি কিন্তু ফিড আনতেই পারি অন্যান্য কোম্পানি, কিন্তু সেখানের একটাই বড় সমস্যা, সেখানে আইবিএইচ কিডনি প্রবলেমের এত পরিমাণ চাপ, মানে সেটা এত পরিমাণ বেড়ে গেছে, কিডনির প্রত্যেকটা ফার্মে কিডনিতে মোর্টালিটি হয়েছে, কিডনি প্রবলেমে মোর্টালিটি হয়েছে প্রায় ফর্টি পার্সেন্ট করে। তো সেক্ষেত্রে সেই সমস্ত ফার্মগুলোতে যেহেতু এখনও রানিং মোর্টালিটি চলছে, তো সেখান থেকে আমি কোনো রকমভাবে ফিড আনতেও পারছি না। তো তাতে করে আমার ফার্মেও এই রোগটা আসার সম্ভাবনাটা বেড়ে যাবে। আর আপনাদের দেখিয়ে রাখি যে এখনও পর্যন্ত আমার ফার্মে মোর্টালিটির পার্সেন্টেজটা কী আছে। এই যে দেখুন, আমাদের ফার্মে মোর্টালিটির পার্সেন্টেজ আছে ন দিন বয়স পর্যন্ত কোম্পানির সুপারভাইজার পার্সেন্টেজ লিখে গেছেন ছটা, তো মোর্টালিটি ছিল ছ পিস। তো এরপর জানি না যে পরিস্থিতি তৈরি হয়েছে, এক তো মাটিটা টোটালি ড্যাম, তার সাথে সাথে ফার্মের যে ফিড সেটাও ঠিকঠাক মতো আসছে না, যে কারণে মুরগিটা ফিড ইনটেকও কম করবে। তো সমস্ত কিছু নিয়েই আর তার সাথে সাথে প্লেসমেন্টটাও ঠিকঠাকভাবে না দিতে পারলে মুরগিটা একটা অল্প পরিসর জায়গার মধ্যে গ্যাস খাবে, তার সাথে সাথেই চব্বিশ ঘন্টা, মানে চব্বিশ ঘন্টা কেন বলবো, বাহাত্তর ঘন্টা পুরোপুরিভাবে এই পর্দার মধ্যে আছে। তবু চেষ্টা করছি যখন বৃষ্টি একটু কম হচ্ছে তখন পর্দাগুলো যে সাইডে বাতাস নেই, অর্থাৎ যে সাইড দিকে বাতাস দিচ্ছে সেদিকে হাফ পর্দা রেখে অন্য সাইডটাকে যেদিকে বাতাস নেই সেদিকটা তুলে দেওয়ার, ওপেন করে দেওয়ার, যাতে করে ভেন্টিলেশনটা ঠিকঠাক রাখা যায়। তার সাথে সাথে ফার্মের সাইডে সাইডে স্প্রে করছি, যাতে করে ফার্মের ভেতরের যে গ্যাসটা সেটা কিছুটা হলেও কমে। তো জানি না শেষ পর্যন্ত কি পরিস্থিতি আসবে। আর আমাদের আশেপাশের ফার্মগুলোর যে পরিস্থিতি, সেটা যেহেতু আমার নিজস্ব ফার্ম আছে সেহেতু আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। পরিস্থিতি ভীষণই খারাপ, এত পার্সেন্ট মোর্টালিটির চাপ যেটা মানে বলার মধ্যেই নয়। আর এই মুরগিগুলোকে আমি আপাতত আমাদের ব্রাউন কক মুরগির জন্য যে ফিড নিয়ে আসা হয় সেই ফিডটাই খাওয়াচ্ছি, কারণ কিছু পরিমাণ ফিডও না দিলে, টোটালি জলটা অফ করে দিলে একেবারে মুরগিটার মধ্যে কিডনির সমস্যা অবশ্যই করে চলে আসবে। তো তার জন্য তো আপনাদেরও এই যে পরিস্থিতি, আমি জানি এই পরিস্থিতির শিকার আমার মতো অনেক ফার্মারই হয়েছেন। তো অবশ্যই করে জানাবেন আপনাদের ফার্মের পরিস্থিতি কী আছে। আর তার সাথে সাথে আপনাদের সকলের মুরগি ভালো থাকুক, সুস্থ থাকুক এই কামনা করি। আর নেক্সট ব্লগ থেকে, নেক্সট ভিডিও থেকে আমি অবশ্যই করে ফার্মের যে রোগ সংক্রান্ত ভিডিও সেগুলো উপস্থাপন করব। তো আজকে কেবলমাত্র আমার ফার্মের যে পরিস্থিতি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।